আসসালামু আলাইকুম। চমৎকার একটি কালেকশন নিয়ে আসছি আমি লং অর্থাৎ শর্ট ওয়ালেটের ভিতরে অনেকটা বলেন যে খাড়া টাইপের ওয়ালেট চাচ্ছি, তাদের জন্য এই প্রোডাক্টটি এবং খুবই চমৎকার এবং সফট চামড়ার উপরে করেছি এই প্রোডাক্টটি। আমি আরও ডিটেলস দেখাচ্ছি, প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি। এখানে আপনার চামড়াটা অনেক সফট ব্যবহার করেছি। চামড়াটা যারা আসলে একটু নরম টাইপের চামড়া পছন্দ করেন তাদের জন্য দেখেন অনেকগুলো স্লট, স্লটে এ পাশে আপনি কার্ড রাখতে পারবেন, এ পাশে অনেকগুলো কার্ড রাখতে পারবেন, দেখেন খেয়াল করে। তারপরে এখানে আইডি কার্ড রাখতে পারবেন, এখানে আপনার ড্রাইভিং লাইসেন্স সেটা রাখতে পারবেন। এ পাশে অনেকগুলো স্লট রয়েছে, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রাখতে পারবেন। এই, এই পাশে একটি জিপার দিয়েছি যেটা অতি গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসটা আপনি রাখতে চাচ্ছেন, এবং ভিতরে যেটা দিয়েছি এটাও চামড়ার দিয়েছি, ভিতরেরটাও হান্ড্রেড পার্সেন্ট চামড়া। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা জেনুইন চামড়ায় কাজ করে থাকি। এটার ভিতরে দুইটা কালার রয়েছে, দুইটা কালার রয়েছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, দুইটা কালার রয়েছে।